চলতি বছরে লক্ষ্মীপুরের নৌ অঞ্চলে যুক্ত হচ্ছে তিনটি আধুনিক লঞ্চ টার্মিনাল। শনিবার দুপুরে মনসুদ্রি লঞ্চঘাট এলাকায় পরিদর্শনে আসেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ঠিকাদারি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ব্যক্তিরা।
এখানে টার্মিনালটা হইলে জনগণের সব দিক দিয়ে সুবিধা হবে, মার্কেটের কোনো ক্ষতি হবে না। দোকানপাটগুলা কিছু মানুষ গরিব আছে, ইয়া আছে, অসহায় আছে, এরা ব্যবসা বাণিজ্য করতেছে, এদের কোনো ক্ষতি হবে না। যদি এখান থেকে হয়ে যায় পল্টন, মনে করেন বিআইডব্লিউটির ইয়াগুলা লঞ্চঘাটটা এখানে হয়, তাহলে সবচেয়ে সুবিধা হইব। এই জায়গাটা হইলো পরিত্যক্ত, এই জায়গাটা কেউ ব্যবহার করে না, এটা খালি পড়ে রয়েছে সরকারি জায়গা। এই জায়গায় যদি এই উন্নয়ন কাজটা হয় তাহলে সবচেয়ে বেশি এই এলাকার মানুষ লাভবান হবে।
এলবিটি যে ভবন বা যে প্রস্তাবনা, এই প্রকল্পটা যে এখানে বাস্তবায়ন হয় তাহলে বাজারের ব্যবসায়ীরাও উপকৃত হইব। প্লাস যে যাত্রীগুলো আসা যাওয়া করে লঞ্চঘাট এবং ফেরিঘাট, এটার মাঝামাঝি যে স্থান, এখানে এই ভবনটা হইলে সবাই উপকৃত হইব। এবং দৃষ্টিনন্দন একটা পাশে রাস্তা আছে, দুই পাশে রাস্তা আছে, জনসাধারণ অনেক উপকৃত হইবে এখানে। আমরা চাই প্রকল্পটা এখানে বাস্তবায়ন হোক।
আমাদের এই মজিদ চৌধুরী হাট যে বিআইটি ডাব্লিউটি এর যেই বন ঘাট হচ্ছে, সেই ঘাটটা এখানে যদি হয়, এই জায়গায় এটা বন্ধ ইয়ের জায়গা, আপনার পানি উন্নয়ন বোর্ডের জায়গা এবং বিআইটি এ ডাব্লিউটি এর জায়গা, এখানে যদি এই বন্দরটা হয় তাহলে সবচেয়ে সুন্দর হবে। যেহেতু পাশে আমাদের যে এখানে ফেরি ঘাটটা আছে সেটাও এখানে এখানে যাতে অ্যাডজাস্ট হলে এই বন্দরটা অত্যন্ত সুন্দর হবে এবং এই দেশের মানুষও লাভবান হবে এবং সরকারেরও যে অর্থ সাশ্রয় হবে। অতএব সবার কাছে একটা গ্রহণযোগ্য এই জায়গাটা এখানে হবে।
বিডব্লিউএ নৌ পরিবহন মন্ত্রণালয়ের নৌ সংলগ্ন ও পরিচালক বিভাগের যুগ্ম পরিচালক স আ মাহফুজুল আলম মোল্লা জানান, শীঘ্রই একশো কোটি টাকার ব্যয়ে আধুনিক নৌ টার্মিনাল করা হবে লক্ষ্মীপুর জেলার তিনটি নৌ রুটের পয়েন্টে। মনসুদ্দিহাটের লঞ্চঘাট, মন্ত্রীহাট লঞ্চঘাট, রামগতি, বদ্দারহাট ও শরীয়তপুর জেলার আউলু বাজার লঞ্চঘাট টার্মিনাল। তিনটি প্যাকেজের আওতায় চারটি লঞ্চ টার্মিনাল নির্মাণ করা হবে। আশা করি দুই হাজার পঁচিশ সালের মধ্যেই এই টার্মিনালগুলো নির্মাণ করার কাজ শেষ হবে।
অর্থায়নে মজু চৌধুরীর হাটে একটা পূর্ণাঙ্গ লঞ্চ টার্মিনাল এবং লঞ্চ ঘাট নির্মাণ করা হবে। এই লঞ্চ ঘাট নির্মিত হলে এখানকার যাত্রী সাধারণের জন্য pontoon, jetty, gangway, parking yard সহ যাবতীয় ফেসিলিটিস এখানে নিশ্চিত করা হবে। এর ফলে যাত্রীরা খুব সহজে এবং নির্বিঘ্নে নৌপথে নিরাপদে চলাচল করতে পারবে।
আর কি সুবিধা হবে?
এখানকার যাত্রীদের জন্য, এখানে যাত্রীদের নিরাপদে অবস্থানের জন্য যাত্রী শেড, টয়লেট কমপ্লেক্স, তারপরে পার্কিং ইয়ার্ড, এই সহ এখানে জেটি এবং পন্টন সহ আধুনিক একটা কমপ্লেক্স নির্মাণ করা হবে। এর ফলে যাত্রীরা খুব সহজে এবং নির্বিঘ্নে এখানে কোনো ধরনের যাত্রী হয়রানি ছাড়াই তারা আরামে এবং অনায়াসে নদী পারাপার হতে পারবে, তাদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে
আসে, গাড়ি নিয়ে আসে বা অটো নিয়ে আসে, তাদের জন্য এখানকার পর্যাপ্ত স্থান সহ পার্কিং ইয়ার্ড নির্মাণ করা হবে। ফলে এরা এখানে যাত্রীদের পারাপারের জন্য বা গাড়ি পার্কিংয়ের জন্য কোনো সমস্যা সৃষ্টি হবে না।
আপনাদের এই প্রকল্প
একটা প্যাকেজের আন্ডারে হচ্ছে, এখানে একটা প্যাকেজে চারটা ঘাট তৈরি হবে, ওই চারটা ঘাটে প্রায় একশো কোটি টাকার প্রকল্প এখানে চলমান থাকবে।
কত কত
প্রকল্পের মেয়াদ এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্ধারণ করা হয়েছে। তারপরে পরিবর্তিত পরিস্থিতি বা সময়ের প্রেক্ষিতে হয়তো বা সেটা রিশিডিউল হতে পারে।
না না, বাড়ানোর ইয়া নাই।
আপনারা এই ঘাট থেকে কি পরিমাণ রাজস্ব?
এখানে এক দুই কোটি
এই ঘাট থেকে এই টার্মিনাল, আভ্যন্তরীণ টার্মিনাল নির্মাণ করার ফলে রাজস্ব আয় অনেক বৃদ্ধি পাবে। আমরা আশা করছি এখানে প্রায় দুই কোটি টাকার মতো রাজস্ব এখান থেকে আহরণ করা সম্ভব হবে।
আমরা যেটুকু।
সে রয়েছে, বেশি হইতেই পারে।
না, এটা ছয় মাসের জন্য দেওয়া হয়েছে, যদি বছরে হয় অবশ্যই এটা ইয়ে শিডিউল মূল্য বা ইয়ে ইজারা মূল্য বৃদ্ধি পাবে।
দুই কোটি টাকা থেকে তিন কোটি টাকা পর্যন্ত যেতে পারে।
এখানকার যদি আধুনিক সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করা হয় বা এখানকার মানুষ যখন খুব সহজে যাতায়াত করতে পারবে, তখন এই পার দিয়া বা এই ঘাট দিয়া অনেক ব্যাপক সংখ্যক লোকজন চলাচল করবে, ঘাটের ব্যবহার বৃদ্ধি পাবে, একই সাথে রাজস্বও বাড়বে।
এ সময় তার সঙ্গে ছিলেন চাঁদপুর বিডাব্লিউটিএ বন্দর বিভাগের উপপরিচালক মোহাম্মদ বশির আলী খান, নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নজরুল ইসলাম সহ অনেকে। Mohammad Rubul Hossain, Lakshmipur mail.